গাইস, আজকে আবার চলে যাচ্ছি সাইঙ্গা। তো সাইঙ্গা যাচ্ছি কিছু কাজে। তো তাহলে চলেন, এখন আছি সাইঙ্গার রাস্তার মাথায়, একদম সাইঙ্গা না, এখন আমি একদম সাইঙ্গা যাওয়ার যে রাস্তাতে সেই রাস্তাতে আছি। তাহলে চলেন এখন যাওয়া যাক, আর ওখানে যাই কী কী আছে কী কী নাই। অনেকদিন হয়েছে যাইনি, প্রায় 15-20 দিনের উপরে হয়েছে। তাহলে যাই, এখন যাই দেখি কী কী আছে নাই, সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে চলেন যাওয়া যাক। এখন আসছি সাইঙ্গায়। দেখেন সাইঙ্গাতে কিছুদিন আগে আসছিলাম যে এখানে, তখনও কোনো মানে ইয়ে ছিল না, ধান ক্ষেত ছিল না। দেখেন এখন ধান খেতে ধান লাগাইও ফেলছে, জ্বালা হয়ে জ্বালা থেকে ধান হয়ে ধান গাছও লাগাই ফেলছে। দেখেন কি সুন্দর লাগতেছে। এটা যদি বিকালবেলা আসতাম তাহলে আরো বেশি সুন্দর লাগতো, যেহেতু এখন কাজে আসছি। আর এদিকে স্কুলের মধ্যে সমস্ত ক্রিয়া প্রতিযোগিতা চলতেছে, ওই জন্য মাইকের আওয়াজ বা কথা শোনা যাচ্ছে বেশি। দেখেন কি চমৎকার একটা পরিবেশ। এইসব গাছ মানে সচরাচর আপনারা এরকম রাস্তার পাশে দেখবেন কখন, যখন আপনারা এইসব জায়গাগুলো গ্রাম সাইড বলেন বা গ্রামীণ যেখানে গ্রামের পরিবেশ আছে সেসব জায়গায় যাইলে এইসব জিনিসগুলো দেখবেন। দেখেন কত সুন্দর একটা বড়ি গাছ, বড়িও ধরে আছে, ঠিক আছে। কৃষক কতটা কষ্ট করে দেখেন, এই দুপুর ঠিক 12টা বাজতেছে, সে ক্ষেতের মধ্যে কাজ করতেছে, কাজ করে এখন কাজ শেষ করে বাড়ির পথে যাচ্ছে। যাওয়ার সময় দেখতেছে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। কত কষ্ট করে তারা এইসব ধান রোপণ করে, বিভিন্ন ধরনের সবজি চাষ করে আমাদের জন্য, কিন্তু আমরা তাদেরকে সেই সম্মানটুকু দিই না, তাদের সেই পরিশ্রমের ফল মানে টাকাটুকু দিতে চাই না।
তো সাইঙ্গা যে কাজ আসলাম সেই কাজটা হইল না, সেজন্য আর থাকবো না এখানে বেশিক্ষণ, এখন চলে যাবো। আর যাওয়ার পথে দুইটা বড়ি ছিঁড়ে নিলাম। তো বড়ি গাছটা আপনাদেরকে আমি আগেও দেখাইছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।